আমি এখন দাঁড়িয়ে আছি সাঁইথিয়াতে, তো একটা ভিডিও করতেই হচ্ছে আমাকে, শুধুমাত্র তোমাদের কিছুটা হলেও যদি তোমাদের সাপোর্ট পাওয়া যায়। কেন তারা একটা ট্রেন যাচ্ছে, যেয়ে নিক তারপরে বলছি। এই দেখো, এটা একটা পেট্রোল পাম্প, আর এই যে সিলিন্ডারগুলো দেখছো, এই সিলিন্ডারগুলো সমস্ত এগুলো আমি সাপ্লাই করেছি। এগুলো আমি করেছি নভেম্বর মাসে। এটা সাঁইথিয়া, ওই যে বালতি বাকেট সমস্ত কিছু এগুলো আমি সাপ্লাই করেছি। ওখানে দেখতে পাচ্ছ ওগুলো রাখা আছে। তো এই নভেম্বর মাসে আমি এই মালগুলো সাপ্লাই করেছি। হ্যাঁ, ও আমার কাছ থেকে মাল নিয়েছে। পেট্রোল পাম্পটা এখনো ওপেনিং হয়েছিল কিনা আমি জানি না, কিন্তু বন্ধ আছে। তারপরে এবারে বলছি তোমাদের, ফায়ারের সমস্ত কিছু আমি এগুলো সাপ্লাই করেছিলাম নভেম্বর মাসে। এই মাসটা রানিং ঢুকছে, এটা প্রায় কত পাঁচ মাস হোক, এই মাসটা পাঁচ মাস চলছে এই এপ্রিলে। ওর কথা ছিল যে আমি মাল সাপ্লাই করব উইদিন ফিফটিন ডেজের ভেতরে। ও আমাকে, বাবারে ট্রেন যাচ্ছে, পনেরো দিনের ভেতরে ও আমার মানে পেমেন্ট করবে। তো আজ পাঁচ মাস হয়ে গেল, পাঁচ মাস আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। জিএসটি ওনার আমি ভরে দিয়েছি, জিএসটি বিল জিএসটিও ভরে দিয়েছি আমি, কিন্তু সেই ভদ্রলোক না অভদ্রলোক, আমি তাকে এখন কি বলে সম্বোধন করব, ওর নাম হলো মনীষ, নাম হলো মনীষ মলয়, দুটো নামেই আমি জানি, কিন্তু সারনেমটা জানি না। আর এইটার নামটা কি মনে হয়, এটা
Sananda filling station.
Sananda filling station সাঁইথিয়ার এটা। তো আমি আজ পাঁচ মাস ধরে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, যে নাম্বার থেকেই ফোন করি ওনাকে, ও যখনই আমাদের গলা পায় বা আমি এই মানে পেমেন্ট চাই, ও সঙ্গে সঙ্গে আমার নাম্বার ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে, ব্লক লিস্ট করে দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো। তো আমি একটা জানো কত কষ্ট করে আমি এই বিজনেসটাকে দাঁড়া করাচ্ছি, আমি আর আমার ছেলে। আমাদের কোথাও মানে এখানে লেখা নেই কোথাও যে এত দিনের ক্রেডিট আমরা কাউকে দিই, পনেরো দিন থেকে এক মাস এর ক্রেডিট থাকে। আমি জিএসটি শুদ্ধ ওর জিএসটি ফাইলও করে দিয়েছি, কিন্তু এই নিয়ে আমার সঙ্গে কোনো রকম কোনো কন্ট্যাক্টই করতে চাইছে না। আমার পেমেন্ট ঢুকানোর কোনো নামগন্ধ নেই। প্লাস কি ও, আমি যখনই যে নাম্বার থেকে, মানে আমাদের কোম্পানির নাম্বারগুলো তো ব্লক করাই আছে, কোনো কথা নেই, কিন্তু আমি অন্য কারোর নাম্বার দিয়েও যদি ওকে ফোন করি, তো ওই নাম্বারটাও যখনই জানতে পারছে সেটা ব্লক করে দিচ্ছে। মানে কোনোভাবেই পসিবল হচ্ছে না ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে। আমি ওনার ফোন নাম্বারটাই ভিডিওর উপরে ক্যাপশনে দিয়ে দেবো। এবার তোমরা এবারে, আমি চাইনি কখনোই, কিন্তু তোমরা এবারে কল করে ওনাকে যদি তোমাদের নাম্বার রিসিভ করে, তো তোমরা প্লিজ বলো যে আমার পেমেন্টটা যেন করে দেয়। আমি খুব মুশকিল, আমি তিলে তিলে করে এই বিজনেসটাকে দাঁড়া করাচ্ছি, এভাবে চিটিংবাজি করার জন্য নয়। ওনার পেট্রোল পাম্প, মানে এটা ভারত পেট্রোলিয়াম আছে, তো ওনার পেট্রোল পাম্প ওপেনিং যখন হয়নি বা হয়েছে আমি অত জানি না, আমাকে কথা ছিল মাল ডেলিভারি হওয়ার পনেরো দিনের ভেতরেই পেমেন্ট করে দেবে। আর চার মাস, সব থেকে বড় কথা, আমি অনেকভাবে চেষ্টা করেছি ওনার সঙ্গে কমিউনিকেশন করার, কিন্তু উনি সেই ভদ্রলোক নয়।
এবারে তোমাদের কাছে নাম্বারটা মেনশন করে দেবো, প্লিজ তোমরা নাম্বারটাতে কল করে ওনাকে বলো প্লিজ সাবলাইম ফায়ার সার্ভিসের পেমেন্টটা করে দিতে, কারণ আমার কাছে আর সম্ভব হচ্ছে না, আমি আর পারছি না। তো এই জন্যই আমি এখানে এসে অত দূর থেকে, রানীগঞ্জ থেকে এটা প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি, এখানে এসে আমাকে এই দুপুরে কড়া রোদে চারটে বাজে গরমের ভেতরে আমাকে ছুটে আসতে হচ্ছে, কেননা আমাকে আমার পেমেন্টটা আমার চাই। আমি যে মালগুলো কিনেছি আমি একটা পেমেন্ট এখানে পাইনি, আমার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতন পেমেন্ট ডিউ আছে। আমি জিএসটি ফাইল করেছি তার, তো এইরকম লোকেদের সঙ্গে আমাকে ডিল করতে হয়। তোমরা বলো যে তুমি সবসময় লোকের মানে বলো যে খালি কমপ্লেন করো, কিন্তু কেন কমপ্লেন করি? আজকে আমাকে এখানে এসেই ভিডিওটা করতে হলো এই কারণেই যে তোমরা যাতে লাইভ প্রমাণ থাকো যে হ্যাঁ আমি এখানে এসেছিলাম। এই যে আমার সমস্ত সিলিন্ডার, এই যে সমস্ত দেখো ফায়ারের বাকেট, ওগুলো সব আমি প্রোভাইড করেছি, সবই পড়ে আছে। এই পেট্রোল পাম্প উনি কবে ওপেনিং কি হবে না হবে আমার এগুলো দেখার দরকার নেই। আমার এই যে আমার মাল আমি সমস্ত সাপ্লাই করেছি, নতুন সিলিন্ডার, এই আজ পাঁচ মাস হয়ে গেল এইভাবেই পড়ে আছে। এবারে নাম্বারটা মেনশন করে দেবো, প্লিজ তোমরা নাম্বারটাতে কল করে ওনাকে বলো প্লিজ সাবলাইম ফায়ার সার্ভিসের। আমি চাইনি এরকম কিছু করতে, কিন্তু আমার উপায় নেই, আমি নিরুপায়। আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমাকে এই ব্যবসার উপরে ভর করে আমাকে চলতে হচ্ছে। আমি এখন বেরিয়ে যাচ্ছি, পেলাম না কাউকে যে আমি কন্ট্যাক্ট করব, কথা বলবো, তাই ভিডিও একটা করে নিলাম আমি।